আসসালামু আলাইকুম বন্ধুরা, FDR করে টাকা জমা রাখলে আপনি কত পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন বা মাসিক কত টাকা মুনাফা পাবেন, ব্যাংকটি কতটুকু নিরাপদ, তো সেই বিষয়ে বিস্তারিত জানাবো। তো বন্ধুরা, ডাচ বাংলা ব্যাংকে আপনি যদি FDR করে টাকা রাখেন তাহলে আপনি পার্টিকুলার যেই মেয়াদে রাখতে পারবেন 3 মাস, 6 মাস এবং 12 থেকে 36 মাস পর্যন্ত আপনি কিন্তু এই মেয়াদকালে রাখতে পারবেন। যদি আপনি 3 মাসের জন্য আপনি FDR করে টাকা জমা রাখেন তাহলে আপনি 7% ইন্টারেস্ট রেট পাবেন এবং 6 মাসের জন্য যদি রাখেন তাহলে 7.10% ইন্টারেস্ট রেট পাবেন এবং আপনি যদি 12 থেকে 36 মাস বা তারও বেশি রাখেন তাহলে 7 থেকে 20% ইন্টারেস্ট রেট পাবেন। তো এই হলো মূলত আপনার ডাচ বাংলা ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা FDR এর যে ইন্টারেস্ট রেটগুলো রয়েছে, ইন্টারেস্ট রেট। তো এখন আমি আপনাদেরকে জানাবো এই ইন্টারেস্ট রেটে তো আপনি 1 লক্ষ টাকা যদি জমা রাখেন তাহলে কত টাকা মাসিক আপনি মুনাফা পাবেন এবং ভ্যাট ট্যাক্স কত পার্সেন্ট কাটবে, তো সকল ট্যাক্স কাটার পর আপনি মাসিক মুনাফা মূল কত পাবেন, তো সেই বিষয়ে কিন্তু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। FDR করে 1 লক্ষ টাকা জমা রাখলে আপনি কত পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন, ইন্টারেস্ট রেট কত পার্সেন্ট মুনাফা পাবেন। তো আপনি যদি 1 লক্ষ টাকা জমা রাখেন 3 মাসে তো 7% ইন্টারেস্ট পাবেন। তো 1 লক্ষ টাকায় আপনি মুনাফা পাচ্ছেন 1750 টাকা। তো 1750 টাকায় আপনার ভ্যাট ট্যাক্স কাটবে 15%, তো সেক্ষেত্রে আপনার 263 টাকা এখান থেকে কাটবে ট্যাক্স। তো ট্যাক্স কাটার পর আপনার টোটাল টাকা থাকবে 1488 টাকা। এটা হচ্ছে আপনার ট্যাক্স কাটার পর। এরপর আপনি যদি 6 মাসের জন্য যদি 1 লক্ষ টাকা রাখেন তাহলে 6 মাসে আপনি 7.10% ইন্টারেস্ট রেট পাবেন। সেক্ষেত্রে আপনি 1 লক্ষ টাকায় মাসিক মুনাফা পাবেন 6 মাসের জন্য 3550 টাকা। তো 3550 টাকা আপনার ভ্যাট ট্যাক্স 15% কাটবে। তো 533 টাকা আপনার ট্যাক্স কাটবে, 15% ট্যাক্স কাটবে। তো 15% ট্যাক্স কাটার পর আপনার টোটাল টাকার পরিমাণ হয়ে দাঁড়াবে। তো ট্যাক্স কাটার পর আপনার পরিমাণ দাঁড়ায় 3018 টাকা। আপনি যদি একইভাবে 12 মাসের জন্য রাখেন বা তারও বেশির জন্য রাখেন তাহলে 7.20% ইন্টারেস্ট রেট পাবেন। তো সেই ক্ষেত্রে আপনি 1 লক্ষ টাকায় পাবেন 7200 টাকা এবং এখান থেকে 1080 টাকা ট্যাক্স কাটবে। তো 1080 টাকা ট্যাক্স কাটার পর আপনার টোটাল টাকার পরিমাণ দাঁড়ায় 6120 টাকা। তো এটি হচ্ছে আপনার ট্যাক্স কাটার পর। তো দেখতে পাচ্ছেন 3 মাসে 7% আপনি ট্যাক্স কাটার পর পাচ্ছেন 1488 টাকা, 6 মাসে পাচ্ছেন 7.10% ইন্টারেস্ট রেটে ট্যাক্স কাটার পর 3018 টাকা, 12 মাসে 7.20% ইন্টারেস্ট রেটের ট্যাক্স কাটার পর পাচ্ছেন 6120 টাকা। এই হচ্ছে আপনার মুনাফা রেট। তো আপনি যত টাকাই রাখুন না কেন, তো এই হিসাব অনুযায়ী কিন্তু আপনারা জাস্ট আপনার টাকার পরিমাণটা বাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার যেই যত টাকাই রাখেন না কেন সেটি কিন্তু আপনারা বুঝতে পারবেন। আপনি বাংলাদেশ কৃষি ব্যাংকে FDR করে টাকা জমা রাখলে আপনি কত পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন বা মাসিক মুনাফা কত বা কি কি মেয়াদকালে FDR অ্যাকাউন্টটি করা যায় এবং ব্যাড ট্যাক্স কত পার্সেন্ট কাটবে বা কী কী ডকুমেন্টস লাগবে, সকল বিষয়ে আজকে আমি আপনাদেরকে ধাপে ধাপে বিস্তারিত জানাবো। তো বন্ধুরা, FDR অ্যাকাউন্ট করে আপনি বিভিন্ন মেয়াদকালে কেমন ইন্টারেস্ট রেট পাবেন তো সে বিষয়ে আমি আপনাদেরকে ধাপে ধাপে জানাচ্ছি। তো প্রথমে বলে রাখি, এক মাসের জন্য যদি করেন তাহলে এক মাসে আপনি বা তার 3 মাসের কম সময়ের জন্য তাহলে 7% ইন্টারেস্ট রেট পাবেন এবং 3 মাসের জন্য যদি করেন তাহলে কিন্তু আপনি 8.50% ইন্টারেস্ট রেট পাবেন। 6 মাসের জন্য যদি করেন তাহলে কিন্তু আপনি 8.75% ইন্টারেস্ট রেট পাবেন এবং এক বছরের জন্য করলে আপনি পাবেন 9.25% ইন্টারেস্ট রেট। এই হচ্ছে আপনার ইন্টারেস্ট রেটগুলো, সুদের হার। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি তো এই ইন্টারেস্ট রেটে আপনার মাসিক মুনাফা কত আসবে, তো 1 লক্ষ টাকায় মাসিক মুনাফা কত আসবে সেটি জানাচ্ছি। তো দেখতে পাচ্ছেন, তো আপনি যদি 1 লক্ষ টাকা জমা রাখেন তো এক মাসের জন্য তাহলে 7% ইন্টারেস্ট রেট পাবেন। তো 1 লক্ষ টাকায় এক মাসে 7% ইন্টারেস্ট রেট আসবে 583 টাকা 33 পয়সা। তো সেখান থেকে 15% ট্যাক্স কর্তন যাবে। তো 15% ট্যাক্সে আপনার আসে 87 টাকা 50 পয়সা। তো এখান থেকে কর্তন করে ট্যাক্স কর্তনের পর আপনার যেই টাকাটি সর্বমোট টাকা 495 টাকা 83 পয়সা। তো একইভাবে আপনি যদি 3 মাসের জন্য রাখেন তাহলে 8.50% ইন্টারেস্ট রেট পাবেন। তো 1 লক্ষ টাকায় আপনি পাবেন 2140 টাকা 9 পয়সা। তো এখান থেকে 15% ট্যাক্স কর্তন করা হবে। তো 15% ট্যাক্সের পরিমাণ হয়ে দাঁড়ায় 321 টাকা 1 পয়সা। তো এটা কর্তন যাবে মূল টাকা থেকে। তারপর ট্যাক্স কর্তনের পর আপনার টাকার পরিমাণটি হচ্ছে 1819 টাকা 8 পয়সা। তো একইভাবে আপনি 6 মাসের জন্য রাখেন তাহলে 8.75% ইন্টারেস্ট রেট পাবেন। তো 1 লক্ষ টাকায় আপনার মুনাফা আসছে 4455 টাকা 53 পয়সা। তো এখান থেকে আপনার 15% ট্যাক্স কর্তন হবে। তো 15% ট্যাক্সের পরিমাণটি হয়ে দাঁড়ায় 668 টাকা 33 পয়সা। তো এই মূল টাকা থেকে 668 টাকা 33 পয়সা কর্তন করার পর ট্যাক্স কর্তনের পর আপনার টাকাটি থাকে 3787 টাকা 20 পয়সা। তো একইভাবে আপনি যদি 12 মাসের জন্য রাখেন তাহলে আপনি 9.25% ইন্টারেস্ট রেট পাবেন। তো সেক্ষেত্রে 1 লক্ষ টাকায় 9652 টাকা 41 পয়সা পাবেন। তো সেখান থেকে 15% ট্যাক্স কর্তন হবে 1447 টাকা 86 পয়সা। তো ট্যাক্স কর্তনের পর আপনার মূল টাকাটি দাঁড়াবে 8204 টাকা 55 পয়সা। তো বন্ধুরা, এই হচ্ছে আপনার 1 লক্ষ টাকার মাসিক মুনাফা ট্যাক্স কর্তনের পর। তো দেখতে পাচ্ছেন ট্যাক্স কত কাটবে সেটিও দেখতে পাচ্ছেন। ব্যাংক এশিয়া ব্যাংকে FDR করে কত টাকা জমা রাখলে আপনি মাসিক কত টাকা করে লাভ পাবেন, কোন স্কিমে আপনি জমা রাখলে বেশি লাভ পাবেন এবং FDR করতে কি কি ডকুমেন্টস লাগে, প্রফিট রেট কেমন, স্টেবিলিটি কেমন, আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো। তো বন্ধুরা, ব্যাংক এশিয়া ব্যাংকে FDR অ্যাকাউন্টে ইন্টারেস্ট রেটগুলো কেমন, মাসিক মুনাফা কত কত পাবেন এবং মেয়াদকাল অনুযায়ী ইন্টারেস্ট রেটগুলো কী কী, তো সেগুলো আমি আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। তো এখানে 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর মেয়াদকালে কিন্তু আপনারা এই FDR অ্যাকাউন্টটি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এক একটি মেয়াদকাল অনুযায়ী কিন্তু ইন্টারেস্ট রেট আলাদা। তো আমি আপনাদেরকে জানাচ্ছি যে 1 লক্ষ থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত আপনি যদি টাকা রাখেন, সেক্ষেত্রে 1 মাস থেকে 1 বছর পর্যন্ত মেয়াদকাল অনুযায়ী এক একটা ইন্টারেস্ট রেট আলাদা হয়ে থাকে। তো এক মাসের জন্য আপনি 4% ইন্টারেস্ট রেট পাবেন। তো এক মাসের জন্য 4% ইন্টারেস্ট রেটে আপনার 1 লক্ষ টাকায় 333 টাকা 33 পয়সা আসে এবং 3 মাসে আপনি 8.50% ইন্টারেস্ট রেট পাবেন। সেক্ষেত্রে 1 লক্ষ টাকায় 2140 টাকা 0.9 পয়সা আপনারা পাবেন এবং 6 মাসে আপনারা 9% পাবেন। 6 মাসে 1 লক্ষ টাকায় আপনার আসবে 4500 টাকা। তো একইভাবে এক বছরের জন্য যদি রাখেন তাহলে 9.75% পাবেন। সেক্ষেত্রে 1 লক্ষ টাকায় আপনার আসবে 10,197 টাকা 72 পয়সা। তো এটি হচ্ছে আপনার মাসিক মুনাফার ইন্টারেস্ট রেট অনুযায়ী মাসিক মুনাফা। তো এরপর 3 লক্ষ টাকা যদি রাখেন, তো 3 লক্ষ টাকা রাখলে এক মাসে 4% ইন্টারেস্ট রেটে আপনি 1000 টাকা পাবেন। তো একইভাবে আপনি 3 মাসে 8.50% ইন্টারেস্ট রেট পাবেন। যদি 3 লক্ষ টাকায় রাখেন তাহলে 3 লক্ষ টাকায় আপনার যেই টাকাটি আসে সেটি আপনাদের জানাচ্ছি। তো 6420 টাকা, এটি 3 লক্ষ টাকায় 3 মাসে 8.50% ইন্টারেস্ট রেটে। তো 6 মাসে আপনি 9% ইন্টারেস্ট রেট পাবেন। যদি 3 লক্ষ টাকা রাখেন তাহলে 6 মাসে 9% ইন্টারেস্ট রেটে আপনারা আসছে 13,500 টাকা। তো আপনি যদি 3 লক্ষ টাকা এক বছরে একজন রাখেন তাহলে 9.75% ইন্টারেস্ট রেট পাবেন। সেক্ষেত্রে 30,599 টাকা এবং 16 পয়সা পাবেন। তো একইভাবে যদি আপনি 5 লক্ষ টাকা রাখেন, 5 লক্ষ টাকা এক মাসের জন্য রাখেন তাহলে 4% পাবেন। তো এক মাসে যে 4%-এর জন্য যদি 5 লক্ষ টাকা রাখেন তাহলে আপনার যেই ইন্টারেস্ট রেটটি দাঁড়ায় 1666 টাকা। তো 1666 টাকা আপনি পাবেন। তারপর একইভাবে আপনি 5 লক্ষ টাকা যদি 3 মাসের জন্য রাখেন তাহলে 8.50% ইন্টারেস্ট পাবেন। সেক্ষেত্রে আপনার 5 লক্ষ টাকায় 10,700 টাকা আসে। তো আপনি 6 মাসে 9% পাবেন। যদি 5 লক্ষ টাকা রাখেন তাহলে 22,500 টাকা পাবেন। তো একইভাবে এক বছরের জন্য যদি রাখেন তাহলে 9.75% পাবেন। সেক্ষেত্রে 5 লক্ষ টাকায় আপনার আসবে 50,988 টাকা 61 পয়সা। তো এরপরে আপনার যদি 7 লক্ষ টাকা রাখেন, 7 লক্ষ টাকা এক মাসে 4% ইন্টারেস্ট রেটে আসবে 2,333 টাকা। তো এবং আপনি যদি 3 মাসের জন্য রাখেন 7 লক্ষ টাকা, তারপর 8.50% ইন্টারেস্ট পাবেন। সেক্ষেত্রে 14,980 টাকা 61 পয়সা আসবে। এরপর আপনি যদি 6 মাসের জন্য রাখেন তাহলে 9% ইন্টারেস্ট রেট পাবেন, 7 লক্ষ টাকায় আসবে 31,500 টাকা। এরপর আপনি যদি এক বছরের জন্য রাখেন তাহলে 9.75% পাবেন। তো 7 লক্ষ টাকায় 71,384 টাকা 5 পয়সা আপনারা পাবেন। তো এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন 10 লক্ষ টাকা যদি রাখেন তাহলে 10 লক্ষ টাকা রাখলে আপনি এক মাসে 4% পাবেন। তো আপনি যাই রাখেন না কেন সেই মেয়াদকাল অনুযায়ী ইন্টারেস্ট রেট। তো 10 লক্ষ টাকায় আপনার এক মাসে আপনার হচ্ছে 3333 টাকা। তো 3 মাসের জন্য রাখলে তার 8.50% ইন্টারেস্ট রেট পাবেন। তো 10 লক্ষ টাকায় পাবেন 21,400 টাকা 88 পয়সা। তো আপনি যদি 6 মাসের জন্য রাখেন তাহলে 9%-এ আপনি 10 লক্ষ টাকায় যা পাবেন 45,000 টাকা। তো আপনি একইভাবে যদি 1 বছরের জন্য রাখেন তাহলে 9.75% ইন্টারেস্ট রেট পাবেন। তো সেক্ষেত্রে 10 লক্ষ টাকায় আপনার টাকার পরিমাণটি হয়ে দাঁড়ায় 1,19,077 টাকা 22 পয়সা। এটা হচ্ছে আপনার মাসিক ইন্টারেস্ট রেট। এর পরবর্তীতে আমি আপনাদেরকে জানাচ্ছি ট্যাক্স কাটার পর আপনার কত টাকা আপনার মুনাফাটি পাবেন। তো দেখতে পাচ্ছেন, তো 1 লক্ষ টাকায় আপনি যদি রাখেন তাহলে কিন্তু এক মাসে আপনি 4% ইন্টারেস্ট পাবেন। সেক্ষেত্রে আপনার ট্যাক্স 15% কাটবে, ট্যাক্স কাটবে হচ্ছিল 50 টাকা। তো ট্যাক্স কাটার পর পাবেন 283 টাকা। তো 1 লক্ষ টাকা যদি রাখেন 3 মাসে তাহলে 8.50% ইন্টারেস্ট রেট পাবেন। সেক্ষেত্রে 2140 টাকা 9 পয়সা পাবেন। সেক্ষেত্রে ট্যাক্স 15% কাটবে 321 টাকা। তো ট্যাক্স কাটার পর আপনারা আসছে 1819 টাকা 8 পয়সা। তো 6 মাসের জন্য রাখেন তাহলে 9% পাবেন, 1 লক্ষ টাকায় পাবেন 4500 টাকা, 15% ট্যাক্স কাটবে 687 টাকা 78 পয়সা। তো ট্যাক্স কাটার পর থাকবে 3897 টাকা 44 পয়সা। তো আপনি যদি 1 বছরের জন্য রাখেন তো 9.75% ইন্টারেস্ট রেট পাবেন। সেক্ষেত্রে ট্যাক্স 15% ট্যাক্স কাটার পর বা ট্যাক্স 15% কাটবে, সেক্ষেত্রে কাটবে 1529 টাকা এবং ট্যাক্স কাটার পর থাকবে 8668 টাকা 6 পয়সা। তো
সিটি ব্যাংকে FDR করে কত টাকা জমা রাখলে আপনি মাসে কত টাকা করে লাভ পাবেন, কোন স্কিমে আপনি জমা রাখলে বেশি লাভ পাবেন এবং FDR করতে কি কি ডকুমেন্টস লাগে, প্রফিট রেট কেমন, ব্যাংকের স্টেবিলিটি কেমন, ব্যাংকটি কতটুকু নিরাপদ, তো আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো।
তো বন্ধুরা, প্রথমে আমরা জানবো আমাদের ব্যাংকটি কতটুকু নিরাপদ। তো বাংলাদেশ ব্যাংকের যে ক্রেডিট রেটিং রিপোর্ট রয়েছে সেই রিপোর্টটি দেখে আমরা বুঝতে পারবো আমাদের ব্যাংকটি কতটুকু নিরাপদ। তো দেখতে পাচ্ছেন লং টার্ম রেটিংগুলো A+, AA, AA-, A+ এগুলো উচ্চ শ্রেণীর রেটিংভুক্ত ব্যাংক। তো দেখতে পাচ্ছেন, তো এই মিনিং অ্যান্ড কালারগুলো দেখতে পাচ্ছেন প্রাইমের যে হাই গ্রেড থেকে লোয়ার মিডিয়াম গ্রেড পর্যন্ত কিন্তু এগুলো হচ্ছে উচ্চ শ্রেণীর লং টার্ম রেটিং এসপি। দেখতে পাচ্ছেন এই AAA, AA+, A-, A+, AA, A- এগুলো হচ্ছে উচ্চ শ্রেণীর লং টার্ম রেটিংগুলো। তো এখানে এসপির যে রেটিংগুলো দেখতে পাচ্ছেন, ইনভেস্টমেন্ট গ্রেডগুলো হাই গ্রেড থেকে লোয়ার মিডিয়াম গ্রেড পর্যন্ত, এগুলো কিন্তু এই রেটিংগুলো কিন্তু আপনার উচ্চ শ্রেণীর ব্যাংকের রেটিং। তো এই রেটিংগুলো দেখে কিন্তু আপনারা অবশ্যই আপনার আমানতটি রাখবেন আপনার ব্যাংকে। তো বাংলাদেশ ব্যাংকের যে ক্রেডিট রেটিং রিপোর্টটি দেখতে পাচ্ছেন, তো এখান থেকে আমরা সিটি ব্যাংকের যে ক্রেডিট রেটিং দেখতে পাচ্ছেন লং টার্ম রেটিং AA, তো দেখতে পাচ্ছেন এটি কিন্তু উচ্চ শ্রেণীর রেটিং। তো এই রেটিং দেখেই আমরা আমাদের ব্যাংকে আমানত রাখতে পারি। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কি কি মেয়াদকালে আপনি টাকা জমা রাখতে পারবেন এবং ইন্টারেস্ট রেট কেমন পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে 1 মাস 90 দিন, 91 দিন, তারপর এখানে আছে 93 দিন, 3 মাস, 3 মাস 180 দিন, তারপর 365 দিন মানে 1 বছর 365 দিন, তো ঠিক আছে, আপনার এক একটা মেয়াদকাল অনুযায়ী কিন্তু আপনারা ভিন্ন ভিন্ন যে ইন্টারেস্ট রেট পাবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি 1 মাস, 3 মাস, 6 মাস, 1 বছরে আপনি কী কী রকম ইন্টারেস্ট রেট পাবেন 1 লক্ষ টাকায়। তো 1 লক্ষ টাকায় আপনার মাসিক ইন্টারেস্ট রেট কেমন পাবেন সেটা আপনাদেরকে জানাচ্ছি। তো আপনি যদি 1 লক্ষ টাকা এক মাসের জন্য জমা রাখেন তাহলে এক মাসে আপনি 1 লক্ষ টাকা পাবেন 1.50% ইন্টারেস্ট রেট। তো এই 1.50% ইন্টারেস্ট রেটে আপনার আসে 125 টাকা। তো 125 টাকায় আপনার 15% ট্যাক্স কর্তন যাবে 18 টাকা 75 পয়সা এবং ট্যাক্স কর্তনের পর থাকবে 106 টাকা 25 পয়সা। এরপর আপনি 3 মাসের জন্য যদি করেন তাহলে 3 মাসে আপনি পাচ্ছেন 6.15% ইন্টারেস্ট রেট। তো 6.15% ইন্টারেস্ট রেটে আপনি 1 লক্ষ টাকায় পাবেন 1545 টাকা 39 পয়সা। তো এখানে 15% ট্যাক্স কর্তন হবে, তো 231 টাকা 81 পয়সা কিন্তু কর্তন যাবে এখান থেকে। তারপর আপনার ট্যাক্স কর্তনের পর টাকার পরিমাণ দাঁড়াবে 1313 টাকা 58 পয়সা। আপনি যদি একইভাবে 6 মাসের জন্য রাখেন তাহলে 1 লক্ষ টাকায় আপনি 6.35% ইন্টারেস্ট পাবেন। তো ইন্টারেস্ট রেটে 6.35% ইন্টারেস্ট রেটে আপনার 3217 টাকা 30 পয়সা হবে এবং এখান থেকে 15% ট্যাক্স কর্তন যাবে। তো 482 টাকা 60 পয়সা কি কর্তন যাওয়ার পর আপনার ট্যাক্স কর্তনের পর টাকার পরিমাণ থাকবে 2734 টাকা 70 পয়সা। তো একইভাবে আপনি যদি 12 মাসের জন্য রাখেন তাহলে কিন্তু 11% আপনার ইন্টারেস্ট রেট পাবেন। তো 11% ইন্টারেস্ট রেটে আপনি পাচ্ছেন 11,571 টাকা এবং 88 পয়সা। এখান থেকে আপনার 15% ট্যাক্স কর্তন যাবে 1735 টাকা 78 পয়সা এবং এই 15% ট্যাক্স কর্তনের পর আপনার মোট টাকা আসবে 9836 টাকা 10 পয়সা। তো এই হলো মূলত আপনার এই চারটি মেয়াদকালে আপনার যে ইন্টারেস্ট রেটটি রয়েছে সে মাসিক মুনাফাটা, ইন্টারেস্ট রেটের মুনাফাটি আপনার মাসিক মুনাফাটি এত এত পাবেন ট্যাক্স কর্তনের পর। তো এটি মূলত আপনার 1 লক্ষ টাকা থেকে শুরু করে 1 কোটি টাকা পর্যন্ত আপনারা এই ইন্টারেস্ট রেটটা পাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, যমুনা ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা FDR এর ইন্টারেস্ট কেমন, ব্যাংকের স্টেবিলিটি কেমন, ব্যাংকটি নিরাপদ কিনা সেই বিষয়ে বিস্তারিত জানাবো। তো প্রথমে আমরা ক্রেডিট রেটিং স্কেল রয়েছে, সেই ক্রেডিট রেটিং স্কেলটি দেখে নিব। তো দেখতে পাচ্ছেন, তো এই যে ক্রেডিট রেটিং রিপোর্টটি রয়েছে, ইনভেস্টমেন্ট গ্রেডগুলো high grade, medium grade, lower medium grade. তো এই লোয়ার মিডিয়াম হাই গ্রেড থেকে লোয়ার মিডিয়াম গ্রেড পর্যন্ত আপনারা ইনভেস্ট করতে পারেন নিঃসন্দেহে। তো এটি উচ্চ শ্রেণীর গ্রেডিং পয়েন্টগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। তো AA+, AAA, A-, A এগুলো হচ্ছিল উচ্চ শ্রেণীর ব্যাংক। তো দেখতে পাচ্ছেন, তো এখানে যমুনা ব্যাংকের যেই ক্রেডিট রেটিংটি রয়েছে long term credit rating AA1, এটি কিন্তু উচ্চ শ্রেণীর ব্যাংকের ক্রেডিট রেটিং দেখতে পাচ্ছেন। এই ব্যাংকটি নিরাপদ এবং নিরাপদে রাখতে পারবেন। তো এখন আমি ইন্টারেস্ট রেট কেমন পাবেন সেটি জানাচ্ছি। তো আপনি যদি এক মাসের জন্য FDR করেন তাহলে 7%, MTDR করেন তাহলে 8% পাবেন। 3 মাসের জন্য FDR করলে আপনি 7% পাবেন, MTDR করলে 11% পাবেন। 6 মাসের জন্য যদি আপনি FDR করেন তাহলে 7% পাবেন, যদি MTDR করেন তাহলে 11% পাবেন। আর 12 মাসের জন্য যদি আপনি করেন তাহলে FDR তাহলে পাবেন হলো 7% এবং MTDR যদি করেন তাহলে পাবেন 11%।
তো এই মূলত হচ্ছে এই ফিক্সড ডিপোজিট অথবা FDR বা এমটিডিআর এর যে ইন্টারেস্ট রেট রয়েছে সেই ইন্টারেস্ট রেট। তো এখন আমি আপনাদেরকে জানাবো, তো 1 লাখে আপনি কত টাকা ইন্টারেস্ট রেটে কত পার্সেন্ট মাসিক মুনাফা পাচ্ছেন এবং ব্যাট কত পার্সেন্ট কাটবে সে বিষয়ে জানাচ্ছি। তো বন্ধুরা, আপনি যদি 1 লক্ষ টাকা এক মাসের জন্য FDR বা এমটিডিআর করেন তাহলে FDR করে 7% ইন্টারেস্ট রেট পাবেন এবং এমটিডিআর এ 8% অনুপাতে 1 লাখে এক মাসের জন্য মাসিক মুনাফা FDR এ পাচ্ছেন 583 টাকা এবং এমটিডিআর এ পাচ্ছেন 666 টাকা এবং মুনাফা থেকে 15% টিডিএস কর্তন করার পর সে আপনার মাসিক মুনাফাটি থাকবে।
তো একটি FDR অ্যাকাউন্ট করতে যে সকল ডকুমেন্টসগুলোর প্রয়োজন পড়বে, গ্রাহকের ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, 2 নম্বর হচ্ছে গ্রাহকের 2 কপি ছবি,
3 নম্বর হচ্ছে গ্রাহকের টিন সার্টিফিকেট রিটার্ন স্লিপ সহ 10 লক্ষ টাকা বা তার বেশি হলে রিটার্ন স্লিপ অবশ্যই প্রয়োজন পড়বে। আর 4 নম্বর হচ্ছে নমিনির ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি। 5 নম্বর হচ্ছে নমিনির 1 কপি ছবি, গ্রাহক কর্তৃক সত্যায়িত হতে হবে। 6 নম্বর হচ্ছে গ্রাহকের সংশ্লিষ্ট শাখায় ব্যাংকের হিসেবে চেকের পাতা। আর 7 নম্বর হচ্ছে 10 লক্ষ টাকার বেশি হলে অর্থের উৎস প্রান্ত সংক্রান্ত ডকুমেন্টের প্রয়োজন পড়বে।